Good morning friends, welcome to another video. আজকের ডেস্টিনেশনটা ছিল Henry's Island, যেটি কলকাতা থেকে মাত্র একশো চব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত। আপনি যদি এখানে আসতে চাইলে তাহলে আপনাকে অবশ্যই শিয়ালদা থেকে নামখানাগামী লোকাল ট্রেনে উঠতে হবে এবং মাত্র তিন ঘন্টার দূরত্বে আপনি নামখানা স্টেশনে পৌঁছে যাবেন। তারপর আপনাকে নামখানা থেকে স্টেশন থেকে নেমে বেরিয়ে আপনাকে টোটো স্ট্যান্ডে দেখতে পাবেন। আপনি যদি টোটো স্ট্যান্ড থেকে যদি না উঠতে চান, কিছুটা এগিয়ে আপনি বাস স্ট্যান্ড, অটো স্ট্যান্ড পাবেন, আর আপনার ভাড়া পড়বে মাত্র চল্লিশ টাকা। টোটো ছাড়া কিছুক্ষণ পর আপনারা দেখতে পাবেন একটি ব্রিজ তৈরি করা হয়েছে, যেটি হাতানিয়া দুয়ানিয়া নদীর উপরে অবস্থিত, যার দূরত্ব সাড়ে তিনশো মিটার। টোটো থেকে নেমে বেশ কিছুটা হাঁটার পর আপনারা এই জায়গাটি চলে আসবেন এবং এখান থেকে আপনারা চারিদিকে যে কোনো দোকানে আপনার সকালে খাবার বা দুপুরে খাবার পেয়ে যাবেন। আমরা সকালে এখানে টিফিনটা করে নিয়েছিলাম এবং তার সাথে সাথে bakkhali সাইট সিনের জন্য টোটো ভাড়া করে নিয়েছিলাম। Bakkhali সাইট সিন টোটো ভাড়ার তালিকাটা আপনাদেরকে জানিয়ে দিই। আপনি যদি Henry Island, মৎস্য বন্দর, বেনফিশ, Kargil sea beach, Fraserganj এবং ইকো পার্ক, এই পাঁচটি জায়গা যদি আপনি যান বা সাইট সিন করেন তাহলে আপনাকে পাঁচশো টাকা চার্জ করবে, সময় মোটামুটি দু ঘন্টা। আর দ্বিতীয়ত হচ্ছে মৎস্য বন্দর। আপনি যদি মৎস্য বন্দর, কার্গিল বিচ এবং ফ্রেজারগঞ্জ ইকো পার্ক যান তাহলে আপনার পড়বে তিনশো টাকা এবং নির্ধারিত সময় দেড় ঘন্টা। আপনি যদি তিন আপনি যদি হেনরি আইল্যান্ডে যান তাহলে আপনার আড়াইশো টাকা এক ঘন্টার জন্য, মৎস্য বন্দর দুশো টাকা এক ঘন্টা, কার্গিল সি বিচ যদি যান তাহলে দুশো টাকা এক ঘন্টা, ফ্রেজারগঞ্জ সি বিচ দেড়শো টাকা, ইকো পার্ক দেড়শো টাকা, সি বিচ থেকে হোটেল এক থেকে তিনজন দেড়শো টাকা এক ঘন্টায়। টোটোর পার্কিং চার্জ হেনরি আইল্যান্ডে দশ টাকা এবং জনপ্রতি দশ টাকা মূল্যে টিকিট কেটে আমাদের টোটো প্রবেশ করেছে হেনরি আইল্যান্ডের এরিয়ার মধ্যে। হেনরি আইল্যান্ডের দুদিকে এসি এবং নন এসি কটেজ আছে, যেখানে আপনারা থাকতে পারেন। এখানে মোট ছাব্বিশটি কটেজ পশ্চিমবঙ্গ সরকার দ্বারা করা হয়েছে। কটেজগুলি ওয়েল মেনটেন্ড, ওয়েল ডেকোরেটেড এবং চারিদিকে নারিকেল গাছের সারি, যা আপনাকে গোয়ার ফিল এনে দেবে।
অলমোস্ট পৌঁছে গেছি বোধহয় আমরা, তাই তো? আমরা অলমোস্ট পৌঁছে গেছি। দশটা সতেরোতে উঠেছিলাম, তো এখন বাজে দশটা বত্রিশ। তো ওইরকম দশ মিনিট বারো মিনিট মতো সময় লাগে। এখানে ছোট ছোট ফিশারি আছে যেখানে মাছ চাষ করা হয়।
এই হেনরি আইল্যান্ডে রাস্তার দুপাশে ছোট বড় মিলিয়ে একশো ছাব্বিশটা ভেড়ি এখানে পাওয়া যায়, যেখানে মাছ এবং চিংড়ি চাষ করা হয়। গাড়ি পার্কিং করার পর প্রথমে পড়বে এই রকম টালি বাঁধানো রাস্তা।
এই মুহূর্তে চলে এসেছি হেনরি আইল্যান্ডে। এই হেনরি আইল্যান্ডটি bakkhali এক অন্যতম একটা জনপ্রিয় একটা স্পট। তো দুদিকে ম্যানগ্রোভের মাঝখান দিয়ে একটা রাস্তা চলে গেছে, নির্জন একটা রাস্তা। সত্যি একটা ভীষণ ভীষণ একটা অভিজ্ঞতা, একটা ভীষণ একটা সুন্দর অভিজ্ঞতা হচ্ছে। মাঝখান দিয়ে একটা রাস্তা বেরিয়ে গেছে। এর ঠিক পরেই সি বিচটা পড়ছে, হেনরি সি বিচ। এক আপনারা যারা শীতকালে বিভিন্ন জায়গায় উইকেন্ডে যাওয়ার কথা ভাবছেন, তারা যদি bakkhali যদি আসেন তারা অবশ্যই এই হেনরি বিচটা ঘুরে যাবে। আচ্ছা, মাঝে একটা কাঠের ব্রিজ পড়েছে, তো এর কি এর কারণ এটাই, এর তলা দিয়ে জল যাচ্ছে, সমুদ্রের জল পারাপার হচ্ছে। তো মাঝখান দিয়ে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কি জানি না, শ্বাসমূল বেরিয়ে আছে, সুন্দরী গাছ, বিভিন্ন যে ম্যানগ্রোভ অরণ্যে যে সমস্ত গাছ পাওয়া যায়। তো
কাঠের ব্রিজটা পেরিয়ে আবার টালি বাঁধানো, আবার রাস্তা।
দূরে চারিদিকে শুধু সবুজ আর সবুজ আর বনভূমির পাহাড়। ভীষণ ভীষণ একটা অপরূপ সৌন্দর্য যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তো আপনারা যারা উইকেন্ডে ঘোরার বিষয়ে ভাবছেন, কোনো একটা সমুদ্র বিচ কোথাও ঘোরার ব্যাপারে, তাহলে অবশ্যই হেনরি আইল্যান্ডটা কিন্তু ঘুরে যাবেন। bakkhali র যেটা বিস্তীর্ণ যে সমভূমিটা, বিস্তীর্ণ যে জায়গাটা পেরিয়ে bakkhali সমুদ্রে শুধু বালি আর বালি, সেটা তো আছেই, তার সাথে সাথে আপনি যদি বালি প্লাস অরণ্য ম্যানগ্রোভ যদি আপনি অভিজ্ঞতা নিতে চান, তাহলে আপনাদেরকে অবশ্যই করে Henry Island ঘুরে যেতে হবে। আমার ঠিক পিছনেই হেনরি আইল্যান্ডে সেই অপরূপ সৌন্দর্যর মাখা সেই সমুদ্র, যেটা bakkhali সি বিচের থেকে বেশ কিছুটা আলাদা, একটা সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা। হেনরি আইল্যান্ডে অভিজ্ঞতাটা সত্যি সত্যি এক্সেপশনাল।
এই হেনরি সি বিচে স্নান করা বা নামা বারণ আছে, কারণ এই সি বিচে অসংখ্য চোরাবালি পাওয়া যায়, যেটি আপনার জীবনহানিও হতে পারে।
Henry sea beach দেখার পর আপনারা এই বানি ওয়াচ টাওয়ারটা অবশ্যই মিস করবেন না। এখানে উঠে আপনারা উপর থেকে এক পুরো হেনরি সি বিচটার এক অনন্য সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে জানাবেন। Thank you for watching the video.